প্রভু আমি তোমায় হরাই, তাই তুমি হরি, তাই এই নাম রমন হবে, মানে রাম। এই চার কৃষ্ণ দেখবেন 16 নাম 32 অক্ষরের মধ্যে এই চার কৃষ্ণ আর চার হরে আছে, 8 হরে 4 কৃষ্ণ 4 রাম। বুঝেছেন কোথায় আসছে? এই চার কৃষ্ণতে হচ্ছে চার কৃষ্ণ, আর 8 ভাগে রাধারানী এক নাম ছিল হরা, তাই তো উনি হরণ করে, তাই তিনি হরে। এই হরে আর এই কৃষ্ণ, চার কৃষ্ণ আর চার রাম, মানে এই নামকে রমণ করা, মানে নামকে নামানো, এই দেহে রামকে নামানো, তাকে বলে রমণ করা। আর হরি নামের হরি বল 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 হরি বল, এর অর্থ কি? হকারে কেশব চৈব এক কৃষ্ণ হয়, রিকারে রাধা রানী তাহা বটে রয়ে। আমার অশ্বিনী কলম দিয়েছে এই জন্য কি? রাধা কৃষ্ণের উভয় অঙ্গে মথনে হয় প্রেম তরঙ্গের নামের উৎপত্তি, নামে অঙ্গে গোলকে করলেন রাধা এসে। এই হরি বল হরি বল কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, এই এক নাম বাবা, ওই 16 নাম 32 অক্ষর গাইতে গেলে কি হয়? রাগ রাগিনী লাগে, সবাই গাইতে পারে না। তাই আমার প্রভু যখন জগতে আসিল, দেখলো এই নিষ্পেষিত নির্যাতিত, আমাদের এই জাতির অত সময় নেই বাবা,
হরি বল ভাই, হরি বল হরি বল হরি বল ভাই,
রাগ রাগিনী দিয়ে সবাই গেতে পারবে না। তাই উনি কি করলেন? 28 অক্ষর কাটিয়ে দিয়ে 4 অক্ষর রাখলেন। কি? ওই এক কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, মানে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল
এই জন্য এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আর হরি বলের মধ্যে মা কোনো ভাগ নাই, এর মধ্যে কোনো ভাগ নাই।
হরি বল ভাই,
তাহলে আমার অশ্বিনীর, আমার তারকের লেখা মিথ্যা হয়ে গেল।
হরি বল হরি বল হরি বল ভাই।
আমি আবার যাব লীলামৃতের পাতায়, শুনবেন দিয়া মন, সুন্দর করে ব্যাখ্যা করে জানাবো একদিন। আমার তারক আরো কলম দিয়েছে এক হরি নাম মধ্যে গুণ দিয়ে সব নিচু জনে বানাইব পরম বৈষ্ণব। আমার দয়াল হরিচাঁদ এসেছে কেন? বৈষ্ণব বানাতে আসে নাই কেন? বৈষ্ণবের খুঁটিনাটি সাধন ভজন ময়লা মাটি, বৈষ্ণবদের মধ্যে কি হয়েছে? আমার ভগবান দেখতে পেয়েছেন কি কর্তা সুস না, ওর ছোঁয়াটা খাওয়া যাবে না, ওর ধরাটা খাওয়া যাবে না, ওর রান্না খাওয়া যাবে না, এই দিন ভরে করবো, ভগবান ডাকে কোন সময়। তাই এই সব কিছু বাদ দিয়ে আমার তারক বলেছে, ওরে এক হরিনাম মধ্যে সব কিছু আছে, কোন তন্ত্র মন্ত্র বেদ বিধি লাগবে না, এক হরি বল যাই হরি বল বললে সব কিছু অনায়াসে পাওয়া যাবে।
হরি
ওই যে নাম রইল কোথায়? রাধারানীর খাস ভান্ডার। এলো কি করে?
হরি
খুব সুন্দরভাবে শুনবেন। এলো কি করে? গোলক মণ্ডলে একবার রাস হবে।
হরি
ভগবান নারদকে বলল, নারদ, সব সখীদেরকে সংবাদ দাও গোলকে রাস হবে, আর আদ্যাশক্তি মহামায়াকে সংবাদ দাও, তিনি এই রাসের দ্বার রক্ষা করবে, তাহলেই রাস পরিপূর্ণ হবে। নারদ সব সখীদের সংবাদ দিয়ে যখন কৈলাস শিখরে যায়, আদ্যা শক্তিকে নিমন্ত্রণ দিলে ভোলানাথ শনিবারে পায়। ভোলানাথ মনে ভাবে, আহারে, কোটি জন্মের পুণ্যের ফলে ওই রাস দেখা যায়। রাস দর্শন তো সোজা নয়, যারা রাসতত্ত্ব পড়েছেন, রাস কোথায় হয়? এখানে বাবা। তাই আমার অশ্বিনী প্রণাম দিচ্ছে, তুই পুলকে গোলকে যাবি, দেখতে পাবি রাধে আর স্বামী রাস। তাই ভোলানাথ আমার মনে মনে ভাবে, আমার বড় আশা, আমি একটু রাস দর্শন করব। আদ্যাশক্তি মহামায়া বলে, না ভোলা, তুমি রাসে যাবে না, তুমি রাস দর্শনে গেলে রাস হবে না। কিন্তু ভোলানাথ কি তাই শোনে? শ্বেত গোপিনীর বেশ ধরে রাসমঞ্চের নিচে গিয়ে শুয়ে পড়েছে। তারপরে যোগমায়াকে যোগ বিস্তার করেছে। নারদ পৌঁছে দেখতে পায় অষ্টসখীর সবাই উপস্থিত। নারদ জিজ্ঞাসা করে, সখীগণ, তোমরা বললে যে তোমরা আমার নিমন্ত্রণে আসবে না। বলে, নারদ, তোমার নিমন্ত্রণে আমরা আসিনি, প্রভু আমাদের ডেকেছে তাই আমরা পৌঁছেছি। তাহলে কি করতে হবে? প্রভু আমার গোলকে বলছে রাস আরম্ভ। সবাই রাস আরম্ভ করেছে, কিন্তু রাসে আনন্দ হচ্ছে না। ভগবান আবার ডেকে বলছে, তোমরা নগ্ন হও। নগ্ন মানে কি? ন্যাংটা হওয়া। ভগবান কোন ন্যাংটা হতে বলছে জানেন? জামা কাপড় খুলে নাও মা। আমরা প্রত্যেকটা মানুষ আটখানা বসন পরা। কি? লজ্জা, ঘৃণা, ভয়, আমিত্ব, কাম, ক্রোধ, লোভ, মোহ দিয়ে আমাদের হৃদয় ভরা। ভগবান বলছে, তোমরা নগ্ন হও সখীগণ, রাসে আনন্দ হচ্ছে না। বলছে, প্রভু, আমরা তো সকলেই নগ্ন, নগ্ন না হলে কি তোমার চরণ পেতাম? আমা মানুষ যতদিন এই কাম, ক্রোধ, লোভ, মোহ, লজ্জা, ঘৃণা, ভয় যত সময় ত্যাগ না করতে পারবে, এই দেহের আমিত্ব যতদিন ত্যাগ না হবে, এই দেহের ভিতর থেকে যতদিন এই আমিত্ব স্বামিত্ব না যাবে না, ততদিন ভগবানকে পাওয়া যাবে না।
হরি
আমি যতই মালা নি, যতই তিলক নি, যতই চুল রাখি, যতই দাড়ি রাখি, যতই বেশি করে মালা ঝুলাই, যতই বেশভূষা দেখাই বাবা, এই দেহের এই আটখানা বসন যতদিন ত্যাগ না হবে ততদিন দয়াল হরিকে পাওয়া যাবে না। তাই সখীগণ বলছে, প্রভু আমরা তো নগ্ন, নগ্ন না হলে কি তোমার চরণে আসতে পারি? প্রভু বলছে, তাহলে রাসে আনন্দ হচ্ছে না কেন? রাস মঞ্চের থেকে আমার দয়াল হরি নিচে নেমে এসেছে। এসে দেখতে পায় শ্বেত গোপিনীর বেজে ধরে একজন শুয়ে আছে রাসমঞ্চের নিচে। সব লুকাতে পেরেছে কিন্তু জট লুকাতে পারে নাই। দয়াল হরি বলছে, বেরিয়ে এসো। কে তুমি? ভোলানাথ, আমার অনুমতি ছাড়া তুমি রাসমঞ্চে প্রবেশ করেছো, আমি তোমাকে অভিশাপ করছি, যাও, তোমার ওই মর্তের মাটিতে জন্মগ্রহণ করতে হবে, তুমি মর্তে যাবে। ভোলানাথ অতি ক্রোধ ভরে রাস দর্শন করতে পারেনি বলে নিজের জট ছিঁড়ে ভূমিতে ফেলে দিয়েছে। সেই জটের থেকে জন্ম লয়েছে রজকিনী আর চণ্ডীদাস। পড়ে দেখবেন চণ্ডীদাসের ভজন, যাদের জানা আছে চণ্ডীদাসের ভজন পড়ে দেখবেন। তখন আমার ভোলানাথ ওই অভিশাপ দিয়েছে, ও প্রভু আজ আমি তোমার অভিশাপে আমার এই জটের কারণে আমি রাজ দর্শন করতে পারি নাই, তবে প্রভু আমি মর্তের মাটিতে যাব, আমি ওই মর্তের মাটিতে গিয়ে যেদিন হুঙ্কার দেব প্রভু, সেদিন তোমাকে তোমাকে এই গোলক মণ্ডল ছেড়ে তোমাকে ওই ভুলোকে আসতে হবে, আর সেদিন ওই ভুলোকে আমি মহারাস মিলাব। আসলেন কে? ভোলানাথ আমার অদ্বৈত গোসাই যিনি আসলেন, ভোলানাথ অদ্বৈত হয়ে আসলেন শান্তিপুরে। এই অদ্বৈতের হুঙ্কারে গোলক নড়ে উঠে। এই যে কেবল গেয়ে গেলেন বাবা, হ্যাঁ আমার বাবারা কেবল যে গানটি গেয়ে গেছে, লেখা আছে না, আমার তারক কলম দিয়েছে, ওই অদ্বৈতের হুঙ্কারে। এই জন্য বলেছে এই সেই কলি, বহুবার দ্বাপর ত্রেতার কলি যায় আর আসে, এই ঊনবিংশ মন্বন্তরে কি বলেছে? অদ্বৈতের হুঙ্কারে নেমে এসে হরি নামের পসরা নিয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন? দাঁড়ে দাঁড়ে এই নাম বিলালেন ব্রাহ্মণ্যবাদের জন্য, ব্রাহ্মণ্যবাদের কূটনীতিতে, কুটিলতায় এই হরিনাম প্রচার হলো না। দেখবেন চৈতন্য চরিতামৃতের মঙ্গলাচরণ করে লেখা আছে, শান্ত দাস সখ্য বাৎসল্য মধুর এই ভাব নিয়ে অহৈতুকী অকামনা প্রেম নিয়ে আমি জগতে এসেছিলাম, কিন্তু আমি দিতে পারলাম না। কিছু কুটিল ব্রাহ্মণ্যবাদের জন্য 48 বছরের লীলা সাঙ্গ করতে হলো। করাল দিলেন কাকে?
হরি
সংসার করে ফিরে সন্ন্যাসী হলেন, তাও পারলেন না। সন্ন্যাস থেকে ফিরে আসলেন, এসে দেখছে উনি যে নাম নিয়েছিল বীরভদ্রের, নিত্যানন্দের পুত্র বীরভদ্র, সেই নামকে কলুষিত করে দিয়েছে।
হরি বল।
তাই আমার গৌর হরি মাকে বলল, মা, মা তুমি চিন্তা করো না মা, আমাকে আবার আসিতে হবে, আবার আসিব ফিরে, তব গর্ভে জন্ম লইব আরো দুইবার। কি করলেন? নরোত্তম শ্রীনিবাস রূপে আবার পুনরায় আসলেন। কোথায়? খেতরে। কোন কোন লীলায় মধুর নাম রস প্রচার করতে লাগলেন। সেখানেও ব্রাহ্মণ্যবাদের জ্বালায়, ব্রাহ্মণ্য কলুষিতায়, কুটিলতায় এই নাম রস দিতে পারলেন না। তাই কি বললে, এবারে মনে মনে ভাবলেন, আরে আমি সাঙ্গ পাঙ্গ সব লয়ে আমি আবার যাইব, মম অংশে ওই পূর্বে আমি জন্ম লব, আপনি আচরিয়া ধর্ম ওই জীবকে শিখাবো, ভক্ত হয়ে ভক্তের মাঝে আমি বটে রব। আসলেন কে? করাল দিলেন মা কামা, মম অংশে জন্ম লইব ওই পূর্ব বঙ্গ দেশে,
দেশে
ভক্ত হয়ে ভক্তের মাঝে আমি। বাবা, আমার ভগবান তো আমার অন্তরে থাকবে, আমি মাধুর্যের ভাব নয়ে নিজে আপনি আচরিয়ে ধর্ম এই জীবকে শিখাবো। কেন জানো মা? আমি যখন আসবো ওই কলির মধ্যে সময় এই জাতি নিষ্পেষিত, এদের পড়ার অধিকার থাকবে না, এদের পূজা করার অধিকার থাকবে না, এদের কোনো কিছুর অধিকার থাকবে না। আমি এই অধিকার ফেরাতে সেদিন ভগবান হয়ে নয়, ভক্ত হয়ে আসবো এই জগৎ সংসারে মধুমাখা হরিনাম দ্বারে দ্বারে।
হরি হরি।
তাই এই স্বয়ংের অবতার বাবা হয় এই কলিকালে, সাঙ্গ পাঙ্গ লয়ে ওই ঐশান্য কোণে উদয় হলে আমরা সেই দয়াল হরিচাঁদে বন্দনা করি তাই, তাহার ভিতরে রাম কৃষ্ণ গৌর সকল কিছু পাই। বাবা লীলামৃত না পড়লে বাবা ইয়া পাওয়া যাবে না। খালি লীলামৃত পড়লে হবে না, লীলামৃত খালি পড়লে হবে না, সর্বশাস্ত্র মন্থন করে আমার তারক দেখিয়ে গেল যে হরি ঠাকুর ভগবান, গৌরাঙ্গ ভগবান ছিল কে জানতো? একমাত্র কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, এছাড়া আর কেউ জানতো না। তাই উনি বলেছিলেন, যদি গৌর নাই আসিত কেমন হইত, কেমন ধরিতাম দে ও রাধারও মহিমা প্রেম রস সসীমা জগতে বিলাতকে। আর আমার হরি ঠাকুর ভগবান দেখেছিল কে? সাল্লার আসরের থেকে এসেছিল কে? আমার তারক। দেখিয়েছিল কে? মৃত্যুঞ্জয় গোস্বামী। আমার তারক দেখেছিল সদৃষ্টি। তাই আমার তারক যদি না আসতো, আমার তারক যদি না আসতো কেমন হইত, কেমনে ধরিতাম আমার হরির মহিমা প্রেম রস সসীমা জগতে বিলাতকে। আপনারা দেখবেন চৈতন্য চরিতামৃতের মঙ্গলাচরণ করে দেখবেন ভগবান কি নিয়ে এসেছিল? শান্ত দাস্য সখ্য বাৎসল্য আর মধুর ভাব। আমার দয়াল হরি ঠাকুরের লীলামৃতের মঙ্গলাচরণের পরে পড়ে দেখবেন লেখা আছে ঠাকুর কি নিয়ে এসেছে? শান্ত দাস্য সখ্য বাৎসল্য আর মধুর ভাব। তাই আমার তারক বলেছে, ওই দেখো কান্দি গোপীর ভজন মিলাইছে হরি দয়াময়, সেথায় গেলে কাম কামনার কোনো ভয় থাকে না রে। এক হরি বল হরি বলে যদি ধুলায় গড়া গড়ি যায়, তাহার হৃদয় উদয় হবে বাবা মাধ ভক্তি রসতায়। এই মাইকটা একটু সাউন্ড দে ভালো। আমা কেমন মাধুর্যের ভাব নিয়ে এসেছিল জানো? না বললেই নয়। ছিল আমার গোলক পালের ছেলে হরিপাল। কেমন মাধুর্যের প্রেম, কেমন প্রেম, আমি একটু না বললেই নয়। গোলক পালের ছেলে ছিল হরিপাল, যশোর অন্তর্গত থাকতো খুলনায় দক্ষিণে।
এই হরিপাল হরি ঠাকুরকে বড় ভালোবাসত। এই হরিপালের গুরুদেব ছিল খুড়ো সূর্য নারায়ণ। সূর্য নারায়ণ এসে মতুয়ার ভাব মাহাত্ম্য আলোচনা করত। তাই হরিপালের হৃদয়ে ঠাকুরের প্রতি এক অগাধ ভক্তি এসে গেছে। সে মতুয়ার বাজারে যাওয়া আরম্ভ করেছে। কিন্তু হরিপালের কাজের জন্য হরিপালের মনে মনে ভাবতো, আমি কবে একটু ওরাকান্দি ঠাকুর দর্শনে যাব। কিন্তু হরিপালের ঠাকুর দর্শন হতো না। বাদায় নৌকা পাঠিয়ে লোকজন দিয়ে কাঠ কুটো কাটতো, কিন্তু হৃদয়ে হরিপালের অকামনা ভক্তি ছিল। হঠাৎ একদিন খবর পেল যে ঠাকুর দেহ রেখেছেন, ঠাকুর। হরিপাল সেই সংবাদ শুনতে পেয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। মনে মনে বড় কষ্ট পাচ্ছে, আরে মনে বড় আশা ছিল আমি একটু ঠাকুর দর্শন করবো, ঠাকুর দর্শন করা আমার হলো না, ঠাকুর আমাকে দর্শন না দিয়েই চলে গেলে। হরিপালের কিছুদিন পরে না খেয়ে ওই চিন্তায় হয় বিরহে, ভক্তর ভগবানের বিরহে হরিপালের জ্বর হলো। তাই সূর্যনারায়ণ কাকা, খুড়ো সূর্যনারায়ণ কি করলেন, কবিরাজ আনলেন। হরিপালে বলল, কাকা আমি তো মতুয়ার দলে যোগ দিয়েছি, জ্বর হলে যদি কবিরাজ ডাক্তারে সারবে তো আমি কেমন মতুয়া, আমার কেমন ভক্তি, আমার কি আমার দয়াল হরিচাঁদের পরে ভক্তি নেই, আমি কোনো ওষুধ খাবো না, কোথায় নিশান ডক্কা নিয়ে এসো, আমি জ্বর সারিয়ে দিচ্ছি।
দয়াল
হরিপাল নিশান ডক্কা ধরে সবার সঙ্গে বাজাতে বাজাতে হরিপালের জ্বর সেরে গেছে। কিছুদিন পরে হরিপাল 12খান নৌকা দিয়ে বাদায় পাঠিয়েছে লোকজন দিয়ে কাঠ কাটবার জন্য। ওই বাদায় ছিল
দয়াল হরি
এক তান্ত্রিক গদাই বাউলি। ও তন্ত্র সাধনা করতো, আর প্রতি বছর ওই বাদাবনে ও থাকতো, আর ওই বাঘকে একটা মানুষ খেতে দিত, ওই বাঘকে বশ করে রেখেছে। আর যারাই ব্যবসা করার জন্য কাঠ কোটাই করতে যেত তাদেরকে ঠকিয়ে ও নিজের সব অর্থ সম্পদ আত্মসাৎ করত। সেদিন যখন হরিপাল বাদাবনে 12খানা নৌকা পাঠিয়েছে, সব লোকেরা সারাদিন কাজ করে রাত্রে ওই নৌকা বোঝাই করার পরে ভোর রাত যখন হয়েছে, ওই গদাই বাউলির লোকজনে কি করেছে, নৌকার বান্ধন খুলে দিয়ে ছেড়ে দিয়েছে। যখন মধ্যে স্রোতে গেছে, গোলায় পড়ে ওই নৌকা 12খান সব ডুবে গেছে। লোকজন কোনো মতে প্রাণে বেঁচে ফিরে এসে হরিপালকে বলছে, হরিপাল সর্বনাশ হয়ে গেছে, কাঠ শুদ্ধ 12খান নৌকোই আমাদের ডুবে গেছে, আমাদের হয়তো আর নৌকো ফেরত আনা যাবে না। হরিপাল মনে মনে চিন্তা করে, দয়ালো হরি, এত ভালোবাসি তোমায়, এত ডাকি, তবু আমার সঙ্গে এমন হলো। হরিপাল খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মনক্ষুণ্ণ হয়ে পড়ে রয়েছে। একদিন রাতের অন্ধকারে স্বপ্ন আদেশে গুরুদেব সূর্য নারায়ণ বলছে, হরিপাল ভয় নেই বাবা, তুই নিজে গিয়ে ওই বাদাবনের থেকে নৌকা তুলে নিয়ে আয়, আমি তোর সঙ্গে আছি। হরিপাল ভোরবেলা উঠে আর দেরি না করে কাছি নিয়ে বাদাবনে চলে গেছে। গিয়ে দেখে সব নৌকা জলের তলায় ডুবানো রয়েছে। আর গদাই বাউলি ওই তান্ত্রিক লোকজন নিয়ে ওই নৌকা তুলে নেবে বলে মনে মনে ভাবছে। হরিপাল গিয়ে গদাই বাউলিকে বলছে, গদাই তুই আমার ধর্ম বাবা হ বাবা, আমার এই নৌকোগুলো একটু আমাকে তুলে দে। কিন্তু গদাই বাউলির মনে তো শয়তানি। গদাই বলছে, হরিপাল ওই নৌকায় কাছি বান্ধার জন্য এমন কেউ নেই, কারণ কি জানো, ওই নদীর মধ্যে হাঙর কুমিরে ভরা, আমার কোনো লোক ওই নদীর মধ্যে নামতে পারবে না। তুমি যদি কাছি বেঁধে দিতে পারো তাহলে এই সব নৌকা আমি তুলে দিতে পারবো, তবে এর জন্য আমাকে 20 টাকা দিতে হবে। হরিপাল বলল, কোনো ভয় নাই, আমার সাথে আছে আমার গুরু, গুরু সূর্য নারায়ণ, আর আমার দয়াল হরির কৃপায় আছে, আমার ভয় নাই এখন। কাছি নয়ে হরিপাল আমার গো ওই নদীতে ঝাঁপ দেয়, 3 ঘন্টা জলের তলে বসে নৌকা বেঁধে দেয়। 3 ঘন্টা পরে জলের উপরে এসে বলছে, গদাই আমি তো তোমাকে ধর্মের বাবা বলেছি, আমি সব নৌকায় কাছে বেঁধে দিয়েছি, তোমরা একটু টেনে তুলে দাও। গদাই বলছে, আমার 20 টাকা দাও। বলছি কেন, কাছি যখন আমি বাঁধলাম 20 টাকা তোমায় দেবো কেন? তবুও তোমায় দেবো 20 টাকা, তুমি আমার নৌকো গুলো তুলে দাও।
গদাই বলছে, না, আমি তোমার নৌকা তুলে দেব। গদাই মনে মনে ভাবছে, আমি নৌকা তুলে দিয়ে ওই নৌকা নিয়ে যেতে দেবো না। আমার তো আজকে দিন এসেছে বাঘকে, এই রয়্যাল বেঙ্গল টাইগারকে, এই বাদাবনে বাঘকে একটি মানুষ খেতে দিতে হবে, আর ছল করে এই হরিপালকে এই বাঘের গালে দেব, আর হরিপালের সব কাঠ কুটো আমি নিয়ে নেব। হরিপাল মনে মনে ভাব, ওই গদাই বুঝি আমাকে সাহায্য করবে। তাই গদাই সব লোকজন নিয়ে ওই সব নৌকা টেনে তুলেছে জলের তলা থেকে। হরিপাল বলছে, গদাই তুমি তো আমার ধর্ম বাবা, এখন তাহলে আমি নৌকা নিয়ে বাড়ির দিকে রওনা করি। গদাই বলছে, না না, আমি আরো কিছু কাঠ জঙ্গলের ভিতরে কেটে রেখেছি, ওগুলো ভাবছি তুমি আমার ধর্ম ছেলে কিনা, তুমি আমাকে বাপ বলেছ, তোমাকে দিয়ে দেবো, চলো এই কাঠগুলো নিয়ে আসবো, আমার সঙ্গে নৌকায় আসো। হরিপাল সোজা সরল মানুষ কি করেছে, গদাই বাউলের নৌকায় উঠেছে। উঠে যখন বহু ভিতরে জঙ্গলের ভিতরে গিয়ে গদাই বলছে, হরিপাল নেমে আসো নৌকার থেকে, এই বনের মধ্যেই কাঠ কেটেছে, গভীর বনের ভিতরে নিয়ে যাচ্ছে। হরিপাল ডেকে ডেকে বলছে, গদাই কোথায় তুমি কাঠ কেটে রেখেছ? গদাই পাশে সরে গিয়ে বলছে, হরিপাল আমি তোমার কাঠ দেওয়ার জন্য কিন্তু আসি নাই, আমি এসেছি তোমাকে নিয়ে কেন জানো? আমি এই বাধা বনে বসে তন্ত্র সাধনা করি, আমি প্রতি বছর একটা মানুষ ওই বাঘের মুখে দিয়ে আমার বাঘের সঙ্গে সত্য। আজকে সেই দিন হরিপাল, তোমার বুঝি আর বাড়ি ফেরা হবে না। ওই দেখো বাঘের হুঙ্কার শোনো, ওই যে বাঘ আসছে, আমি নৌকায় গিয়ে দাঁড়াই, ওই বাঘ তোমাকে খাবে। হরিপাল মনে মনে ভাবে, হারে খুড়ো সূর্য নারায়ণ আমাকে বলেছে, হরিপাল তুই বাধা বনে যা, ভয় নাই, আমি তোর সাথে আছি, দয়ালু হরির সাথে আছে। তাহলে আমার এত বড় বিপদের জন্যই কি খুড়ো আমাকে পাঠিয়েছে? এই বনের মধ্যে তো আমার আপন বান্ধব বলে কেউ নাই, বান্ধব যদি থাকে ওই ওরা কান্দি গোসাই।
জয় হরি।
তাই আমার হরিপাল ডেকে বলছে, বাবা হরিচাঁদ, সত্য সত্য তুমি যদি কৃপাময় হও, রক্ষা করো বনের ভিতর, রক্ষা করো আমার, তুমি বিনা বান্ধব আমার বনের ভিতরে আর কেহ নাই। আর মনে মনে ভাবছে, কাকা সূর্য নারায়ণ, তুমি আমাকে বলেছিলে বাধা বন থেকে ফিরে গেলে আমাকে তস্য পুত্র গুরুচাঁদ, ওই হরিচাঁদের পুত্র গুরুচাঁদের দর্শন নিয়ে যাবে।
দয়াল
আমার বুঝি আর দর্শন হবে না। হরি দর্শন তো হয়নি, গুরু চাঁদ দর্শন বুঝি আর আমার জীবনে হলো।
গুরু গো,
ওই যে বাঘ হুঙ্কার দিয়ে আমার দিকে ছুটে আসছে, বুঝি আমার শেষের খেলা। তবে যাওয়ার বেলা গুরুচাঁদ, বাবা হরিচাঁদ, তোমার কাছে আমার চাইবার কিছু নেই। বাঘে আমায় খেয়ে যাক, তবে আমার এই ভিতরে যিনি বসে আছেন উনি যখন ওই খেওয়া ঘাটের বারে গিয়ে দাঁড়াবে, তুমি মাঝি হয়ে আমায় পার করে দিও দয়াল, আমায় পার করে দিও।
গুরু গুরু গো,
এই বুঝি আমার শেষ লগন ঘনিয়ে এসেছে। আর বুঝি কারোর সাথে দেখা হবে না, আর বুঝি সত্য নারায়ণ ঠাকুরের সঙ্গে দেখা হবে না, আর বুঝি এ জীবনে মতো আর দলে হরিনাম করা। যেভাবে হোক ঠাকুর, তুমি আমায় শুধু এই খেওয়া ঘাটে পার করে দিও, আর কিছু তোমার কাছে চাওয়া পাওয়া নেই।
গুরু গো
ও ঠাকুর, আবার যদি কোনোদিন মানুষ হয়ে এই ধারায় আসি, আমি যেন তোমার নাম কোনো কীর্তন করতে পারি, আর কিছু চাইব না। তবে এই মানব জন্মে মনে বড় আশা ছিল দয়ালে হরিচা, তোমায় নয়ন ভরে দেখিব, তোমার চরণ দুখানি।
গুরু গো, দয়াল গুরু গো, দয়াল গুরু গো, গুরু গুরু গো।
বড় আশা ছিল দয়াল হরি, তোমার চরণ যুগল পাবো, ওই চরণ যুগল আমি বক্ষে জড়িয়া তবে মানব জন্মে হলো না, আজ জন্মের মতো বিদায় নিয়ে যাচ্ছি।
আরে
বিদায় বেলা
বিদায় বেলা রেখে যাই গুরু গো,
বেলা ব্যথা ভরা
ব্যথা ভরা আখি জল। ও গুরু গো, ব্যথা ভরা আখি যা। বিদায় বেলা রেখে যায় গুরু গো, ব্যথা ভরা আখি জল। ও গুরু গো, ব্যথা ভরা আখি জল।
বড় আশা ছিল তোমার চরণে যুগল বক্ষে জড়িয়ে ধরব, তোমার নয়ন মানে একবার চেয়ে দেখবো দয়াল। হলো না সে আশা পুরাণ, আবার যদি মানুষ হয়ে আসি পুরাই আমার মনের বিদায় দাও, ব্যথা ভরা।
জানি না জীবনে হবে কি আর দেখা, কে মুছাবে আখি জল।